Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and
Shweta লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা ভাবছো শ্বেতা দিয়ে আজকে ব্লগ শুরু না করে এটা কি করছে? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি অনেকদিন থেকেই ভাবছিলাম যে তোমাদের সাথে আমার weight loss journey share করব। অনেকদিন আগে দিয়েছিলাম, আমি একটা ফটোগুলো শুধু দিয়েছিলাম। তো যাই হোক, যেটা খেয়ে আমি ওজন কমিয়েছি তো সেটারই প্রিপারেশন চলছে আর কি। তো ওটা একটা নিউট্রিশন শেক বা তোমরা স্মুদিও বলতে পারো। তো যাই হোক, আমি এটার জন্য সাবু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, দশ মিনিট ভিজিয়ে রেখে এটা জাস্ট একটু জল, পরিমাণ মতো জল দিয়ে জাস্ট এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এদিকে আমার যেটা নিউট্রিশন শেক সেটাকে আমি রেডি করে নিয়েছিলাম, আর এবার আমি মিক্স করে নিচ্ছি। তো হ্যাঁ, এইটা দেখতেও যত সুন্দর আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো যাই হোক, এটা খেয়েই কিন্তু আমি আমার শরীর থেকে চোদ্দো কেজি ওজন কমিয়েছি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো শুধু এটা খেলে যে ওজন কমবে সেটা বললেও ভুল হবে, এর সাথে সাথে তোমার যে ফুড হ্যাবিট আছে সেটাকেও কিন্তু চেঞ্জ করতে হবে। অ্যাকচুয়ালি আমি পাঁচ বছর আগে, পাঁচ বছর না ছ বছর হতে চললো হয়তো, দু হাজার আঠেরো সাল থেকে আমি weight loss journey আমার শুরু করেছিলাম। আমি প্রচণ্ড ওভারওয়েট ছিলাম, তার জন্য আমার আর ওভারওয়েটের মেন কারণ ছিল আমার থাইরয়েড। থাইরয়েড মেয়ে হওয়ার পর আমার ধরা পড়ে, তো তারপর থেকে আমার ওজনটা বেড়েই যাচ্ছিল। তো আমি জিম যেতাম, অনেক কিছু করতাম, মর্নিং ওয়াক করতাম, যে যেটা বলতো সেটাই করতাম। খুব প্যানিক করতাম আমি এই ওজন কমানো নিয়ে। আর কি বলতো, আমি প্রচণ্ড ড্রেস পোশাকের প্রতি মানে ফ্যাসিনেশান আর কি, বিভিন্ন ধরনের ড্রেস পরতে ভালোবাসি। তো একটা সময় এতটাই মোটা হয়ে গেছিলাম, কিছু পরলে ভালো লাগতো না, তো খুব ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছিলাম। তো যাই হোক, আমি একজনের সাথে আমার যোগাযোগ হয়, তো সে আমাকে বলে এই নিউট্রিশনের কথা। তো এই নিউট্রিশন শেকটা খেয়েই কিন্তু আমি চোদ্দো কেজি ওজন কমিয়েছি। আর দেখো এটা কত টেস্টি, দেখে বুঝতে পারছো তো। তো যাই হোক, এটা তোমরা, আমি সাবুটা মিক্স করেছি এই জন্যই যে গরমের দিন আর সাবুটা ভালো লাগে। এটা একটা ডেজার্ট টাইপের বানিয়ে ফেলেছি আমি। কেমন লাগলো টেস্ট?
খুব ভালো হয়েছে, দারুণ, ফাটাফাটি একদম,
আজকে অন্যরকমভাবে করেছি, ঠান্ডা গরমের দিনের জন্য সেরা, তাই না?
খুব ভালো লাগছে।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এটা খেয়ে আমার থাইরয়েড নর্মাল আছে। তারপর আমার আর্থারাইটিস ছিল, পায়ে ব্যথার জন্য আমি হাঁটতে পারতাম না।
তো যাই হোক, সেগুলো সমস্যা থেকে বেরিয়ে আসতে পেরেছি। আর কি বলতো, আমাদের মেন হচ্ছে খাবারের ক্যালোরি যেটা আছে সেটা হিসাব করে খাওয়া উচিত। মানে আমাদের সারাদিনের যে খাবার দাবারের আমরা ক্যালোরি ইনটেক করছি সেটা একটা বারোশো ক্যালোরি যদি আমরা ইনটেক করি তো আমাদের তখন weight loss হবে। আর যখন বারোশো ক্যালোরির ওপরে চলে যায়, মানে পনেরোশো ক্যালোরি বা তার উপরে, তো তখন আমাদের ওজনটা কিন্তু বাড়তে থাকে। আর একটু হালকা এক্সারসাইজ করলে বা একটু হাঁটাহাঁটি করলেও কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। তো যেটা আমাদের কার্বোহাইড্রেট আছে, তো কার্বোহাইড্রেটের পরিমাণটাকে কম কমিয়ে দিতে হবে। যেরকম রুটি, ভাত এগুলো একটু কম খেতে হবে weight loss জার্নির সময়। তো প্রথম প্রথম মানে আমি যখন শুরু করেছিলাম, আমি খুব কড়াকড়িভাবে শুরু করেছিলাম। তবে হ্যাঁ, একটা কথা বলি, তোমরা হয়তো ভাবছো যে শ্বেতাদিকে তো ভাত খেতে দেখি। হ্যাঁ, একটা সময় আমি ভাত সপ্তাহে দুদিন নিতাম, সানডে আর থার্সডে এরম আর কি। তো তখন সেই জার্নিটার সময় আমি মানে যখন আমি চোদ্দো কেজি ওজন কম কমিয়েছি আর কি, তো আর একবেলায় কিন্তু আমি এখন ভাত খাই, এখন আমি একবেলায় ভাত খাই, আমি রাতেও কিন্তু এই শেকটাই খাই। তো যাই হোক, এটাই তো আজ বেশ অনেকটাই বললাম, কারণ এখানে তো আর অত ডিটেলসে বলা যায় না। তো তোমাদের সাথে আমি সব রকমই শেয়ার করি, তো এই ব্যাপারটাও share korlam। মানে আমাকে আগে যে দেখতো সেই অবাক হয়ে যেত আর কি, যে আমি কী ছিলাম আর কি হয়েছে। আমার স্টার্টিংয়ে শুরুতে যে আমি আফটার বিফোর পিকচারগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো কিন্তু একটাও কোনোটাই এডিট করা নয় আর কি। তো দেখো, এই এবার আমি বসে বসে শেকটা খাচ্ছি, কিছুটা খেয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কত টেস্টি আর ইয়াম্মি। তো এই ভালো খাবারটা খেয়ে আমি আমার শরীর থেকে অতিরিক্ত চোদ্দো কেজি ওজন কমিয়েছি। তো এত ভালো খাবার খেয়েও যদি ওজন কমানো যায়, মন্দ হয় না বন্ধুরা, বলো? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু আছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কেমন লাগলো আমার চোদ্দো কেজি ওজন কমানোর জার্নিটা তোমাদের সাথে পুরোটাই আর শেয়ার করলাম। অনেক দিন থেকেই ভাবছি যে বলবো, বলেছিল এর আগে আমি একটা দিয়েছিলাম, জাস্ট ফটো দিয়ে দিয়েছিলাম, তো সেখানে আমাকে লিখেছিল অনেকে যে দিদিভাই একটু ডিটেলসে বললে ভালো হতো। তো যাই হোক, এই ভালো নিউট্রিশনটা খেয়ে আর কিছু খাবারের চেঞ্জেস করে আমি আমার বডি থেকে চোদ্দো কেজি ওজন কমানোর সাথে সাথে শরীরে অনেক হেলথ প্রবলেম ছিল, সেইগুলো থেকে আমি বেরিয়ে আসতে পেরেছি। যেরকম আমার থাইরয়েড ছিল, তারপর পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, মানে আর্থারাইটিস ছিল, লিগামেন্টে চোট ছিল, আমি ঠিকমতো হাঁটতে পারতাম না। তো খুব ভালো আছি, স্কিন অনেক বেটার হয়েছে। তোমরা আমার আগের ছবি দেখে দেখতে পারছো যে আমি কেমন ছিলাম আর এখন কেমন আছি।
তো যাই হোক, সেটাই, কারণ আমি তোমাদের সাথে সবই শেয়ার করি, এটাও আজকে শেয়ার করে দিলাম সব কিছু। তো আমরা ফুল ফ্যামিলি এই নিউট্রিশনটা খাই। তোমার দাদা ভাইয়েরও অনেক সমস্যা ছিল, ভালো আছে। মেয়ের কিছু গাইনো প্রবলেম হয়েছিল শুরু থেকে, হ্যাঁ, তো মেয়েও অনেক বেটার আছে। তো যাই হোক, অনেক বক বক করে নিলাম। তো সবাই গরমে খুব মানে সাবধানে থাকবে, ভালো থাকবে, প্রচুর জল খাবে, ফ্রুটস খাবে আর হালকা পাতলা খাবার খাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।